অনেকটা দিন কলেজে যেতাম তো এসএফআই দাদা দিদিরা বলতো, এই কাল সাতটা চল্লিশে ট্রেন আছে এসএফআই জমায়। কলেজে যেতাম না সেদিনকে। আবার যখন বর্ধমানের সমাবেশ থেকে ফিরছি, জমায়েত করে DYFI ছাত্র যুবদের একসঙ্গে, আমার সেই দাদারাই বলছে, by the people for the people of the people, মানে আমরা পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে ছিলাম, তুই এখানে? আমি যুবতীদেরকে নিয়ে এসেছি, আমি DYFI থেকে এসেছি। বাইশ বছর প্রায় DYFI করছি, শুরু থেকেই DYFI. অনেক শিখেছি, অনেক। ব্যক্তি মীনাক্ষী কিছু দেয়নি, DYFI যা একজন ব্যক্তি সংগঠককে শিখিয়েছে সেইটাই দিয়েছে। আর DYFI ব্যক্তি সংগঠক হিসাবে মীনাক্ষীকে শিখিয়েছে, সাহস করো আর কর্মীদের সঙ্গে বন্ধুদের উপরে চোখ বন্ধ করে ভরসা করো আর রাস্তায় টিকে থাকো, দেখো সবাই মিলে জিতে যাবে। ওইটাই শিখিয়েছে। পরিযায়ী শ্রমিক অনেক বলছি তো, পরিযায়ী শ্রমিকরা যখন নিজেদের গ্রাম ছেড়ে, জেলা ছেড়ে বাইরের রাজ্যে পড়ে থাকছে, পিঠে কাঁধে ব্যাগ নিয়ে, नौकरी शरीर तो बाहर का शहरों में करता है, लेकिन दिल वही गांव का पगडंडियों में ही घूमता है। কাল থেকে আমি অন্য কোনো সংগঠনে অন্য কোনো মঞ্চে কাজ করব, মনটা কিন্তু DYFI থেকে যাবে। অনেকগুলো জায়গায় ব্যথা আছে শরীরে, এই সরকার আর পুলিশের অবদান। ব্যথাগুলো ভোগাবে, বয়স হচ্ছে তো, কিন্তু ব্যথাগুলো যত ভোগাবে তত DYFI এর সঙ্গে ভালোবাসার সম্পর্কটা আরো গভীর হবে, আরো গাঢ় হবে। DYFI শুরু থেকে একটা কথা শিখেছিলাম যে কে নয়, কারা সব থেকে বড় নেতা, কাদের টিমটা সব থেকে ভালো টিম, কোন কমিটিটা সব থেকে ভালো চললো।
DYFI নেতারাই শিখিয়েছিলেন ওই কমিটিটা সব থেকে ভালো কমিটি, যার পরের কমিটিটা তাদের থেকেও ভালো কাজ করে দেখাবে আর সব থেকে উন্নত মানের কাজ করবে। আর সেই কমিটিটা আরো ভালো কমিটি, যে শুধুমাত্র পরের কমিটিটা নয়, তারপরের আরো দু তিনটে কমিটির লিডারদেরকে চোখের সামনে দেখতে পাচ্ছে। লাল সালাম DYFI এটা এই পশ্চিমবঙ্গের এই DYFI করে দেখিয়েছে। যেদিন সকালে মইদুল মারা গেল সেদিনকে খুব কষ্ট হয়েছিল, খুব। তার আগের রাতে তাকে বালিশের উপরে খাবার নিয়ে খাচ্ছিল আর বলছিল যে দিদি একবার বাড়ি ঘুরে আসতে পারো, একবার। তখন আমরা কলকাতা পিজিতে ওকে ভর্তি করানোর ভলেন্টিয়ার সব রেডি করে ফেলেছি। তো বললাম যে যাবে, তুমি আগে ভর্তি হয়ে যাও না দিদি, একটা অ্যাম্বুলেন্স করে দাও, আমি একবার ঘুরে আসি। বাড়ি যেতে দেবো না, মিথ্যে আশ্বাস দিলাম। সকালে ট্রেন ধরে চলে গেলাম, প্যান্ডেল পার হয়েছি আর খবর এলো, ফুয়াদ দা ফোন করলেন, রাজেন্দ্র দা ফোন করলো যে মইদুল মারা গেল, ফিরে এলাম। দুপুরে যখন আমরা ওই লাশটা বের করেছি তখন আমার ভাই আমাকে ফোন করেছিল। এত রেগে আমার ভাই আমাকে কোনোদিন ফোন করে। প্রথমে তো খুব চোটপাট করলো, লড়াই আন্দোলন, এক কমরেডের প্রাণ চলে গেল, ফোন কেটে দিল। বিকেলে ফোন করলো, ফোন করে বললো যে গোটা রাজ্যের সব থানাতে একসঙ্গে তোদেরকে ঘেরাও করে দিতে হবে, এ পশ্চিমবঙ্গে চলতে পারে না যে চাকরি চাইতে যাবে আর পুলিশ একজনকে লাঠি পিটিয়ে খুন করে দেবে, আর তোরাও চুপ করে বসে থাকতে পারিস না।
আমরা এই রাজ্য কমিটিতে এখনো অবধি ওই জায়গায় যেতে পারিনি যে পশ্চিমবঙ্গে এই ধরনের কোনো অত্যাচার হবে আর পশ্চিমবঙ্গের সব থানাগুলোকে আমরা ঘিরে দেব। আমার ভাইয়ের ওই সংগঠনের প্রতি, আমার প্রতি শেষ ইচ্ছা, কারণ ওই মইদুল মারা যাবার সম্ভবত পাঁচ দিন পর ও নেই, কিন্তু ওর এই সাংগঠনিক যে আমাদের প্রতি, আমার প্রতি তো নয়, DYFI এর প্রতি, এরপর যদি কোনোদিন পুলিশ এই ধরনের কোনো কিছু ইনিশিয়েটিভ বা রাষ্ট্রশক্তি সমাজ বদলের পথে, সবার জন্য কাজ ও শিক্ষার পথে যারা আমাদেরকে এই জায়গা থেকে টলিয়ে দিতে চাইছে, তারা যদি কোনোদিন ভাবে যে এই ধরনের কোনো ব্রুটালিটি বা আমাদের রাস্তার সামনে কেউ কোনো ব্যারিকেড দাঁড় করানোর চেষ্টা করবে, তা আমাদেরকে ওই জায়গা অর্জন করবে করতে হবে যে ওরা দশ বার ভাববে যে যদি DYFI এর বিরুদ্ধে নামি তো DYFI গোটা রাজ্যটা একসাথে অবরোধ।